হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কি খবর সবার, কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন বা দেখছেন না, আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। আজ গুনে গুনে প্রায় 16 দিন পর আমি নতুন একটা ভিডিও দিচ্ছি। আশা করব আপনারা শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। সেই সাথে আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার বেশ ভালো লাগবে। এই যে ইউটিউবে ভিডিও দেয়া, এটা কিন্তু নিতান্তই আমার শখের বশে। আমি আমার জীবনের কিছু ছোট ছোট অংশ স্মৃতি হিসেবে রেখে দিতে চাই, যার সেখান থেকেই আসলে ইউটিউবের চ্যানেলটা খোলা হয়েছিল। তো যার কারণে আমার আসলে ওভাবে করে খুব একটা প্রেশার লাগে না যে আমাকে ইউটিউবে ভিডিও দিতেই হবে। যারা ইউটিউবটাকে পেশা হিসেবে নিয়েছেন তারা তো খুব সিরিয়াসলি কাজ করবেন, একটা নির্দিষ্ট ডেটে বা একটা নির্দিষ্ট সময়ে অবশ্যই ভিডিও আপলোড দিয়ে যাচ্ছেন। আমি আসলে ওই যে প্রায়োরিটি লিস্টের টপ অফ the বটমে আমার ইউটিউবটা নেই, তো সেই জন্য আসলে ওভাবে করে সিরিয়াসনেসটা ফিল করি না। তারপরেও যতটুকু ভিডিও দেই কিছু খুব কাছের আপুদের ঠেলাঠেলিতেই, এই যেমন এক সপ্তাহ থেকে প্রায় কম বেশি অনেক মেসেজই পাচ্ছিলাম যে কি হয়েছে, কেন ভিডিও দিচ্ছি না। তেমন কিছুই হয়নি, একটু শারীরিকভাবে অসুস্থ ছিলাম, ঠান্ডা লেগেছিল, আর বাকিটা হচ্ছে বাচ্চাদের পিছনে নিজেকে এঙ্গেজ রেখেছিলাম। আমার মেয়ে একটু বড় হয়েছে, ক্লাস 5-এ উঠেছে, ওর কোচিংয়ের সংখ্যা বেড়ে গিয়েছে। তো দেখা যায় ওদেরকে আমাকে বাইরে এতবার করে নিয়ে যেতে হয়, কোচিং, স্কুল। তো আমার আসলে দিনের ম্যাক্সিমাম সময়টাই যায় বাইরে। যতটুকু সময় আমি বাসায় থাকি খুব ঝটপট তাড়াহুড়োর মধ্য দিয়ে রান্নাবান্না শেষ করি, ঘর গোছানোর কাজ করি। অনেক সময় দেখা যায় কোনো কাজ এক সপ্তাহ ধরেও পারফেক্টলি করে উঠতে পারি না। বাসার মেইন যে কাজটা, যেমন বাজার করা, রান্নাবান্না করা, এগুলো তো যেহেতু আমি করি, তো দেখা যায় এই কাজগুলো আমি আগে আরাম করে আয়েশ করে একটু প্ল্যান করে করতাম, তো এখন সেটাও আর হয় না। আমার একান্তই নিজের সময় বলতে সকালে আমি যে চা খাই সেই সময়টা, সেই সাথে আমার গোসলের সময়টা, এই দুটো সময় আমি খুব নিজের মতো করে এনজয় করি বা নিজের মতো করে স্পেন্ড করতে পছন্দ করি। আজ অনেক দিন হয়ে গেল, আমি বলতে পারবো না যে আমি খুব ভালো করে গোসল কবে লাস্ট করেছি। আমার একটু সময় নিয়ে গুনগুন করে গান গাইতে গাইতে গোসল করতে খুব বেশি পছন্দ, কোনো ধরনের কোনো প্যারা ছাড়া। তবে এখন আর সেটাও হয় না। দেখা যায় গোসলে যাই, যেই সময়টা আসলে গোসলে না দিলেই নয় সেই সময়টুকুই স্পেন্ড করে দেন দ্রুত বের হয়ে এসে আবার দেখা যায় কোনো না কোনো বাচ্চাকে বাইরে নিয়ে যেতেই হয়। তো এই কারণেই আসলে ভিডিওগুলো আমার একটু ডিলেতে যায়। তবে ভিডিও যেমন এই ভিডিওটা বেশ কয়েকদিন আগেই করে রেখেছিলাম, এডিট করে করে রাখা ছিল, শুধু ভয়েস ওভার দিয়ে আপনাদের সামনে নিয়ে আসবো এইটুকু সময়ই আর হচ্ছিল না। তারপরও বলবো, আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ আমার চ্যানেলকে subscribe করে দিবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন, এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও দিব আপনাদের মোবাইলের নোটিফিকেশনে চলে যাবে। বাজার থেকে মানে রাস্তায় ভ্যানের উপর থেকে একটা খোলা কিনে নিয়ে এসেছিলাম। আমি পিঠা বানাবো, খোলাজা পিঠা, সেজন্য নর্মালি মাটির যে পাত্রগুলো এগুলো কি করে প্রসেস করতে হয় সেগুলোর হালকা ধারণা আমার আগে থেকেই ছিল। তবে এই খোলাটা কেনার সময় আমি ভ্যানওয়ালা যে চাচা ছিলেন তার কাছ থেকে বাকিটা শুনে নিয়ে এসেছি। যার কাছ থেকে এই খোলাটা কিনেছি উনি বলেছিলেন খোলা কিনে নিয়ে আসার পর চুলার পাশে কয়েকদিন রেখে দিলে খোলাটা একটু মজবুত হয়, দেন আগুনে পুড়িয়ে নিতে। তো আমার আসলে হাতে ওই সময়টা ছিল না, যার কারণে আমি সাথে সাথেই শুধু আগুনে একটু পুড়িয়ে নিচ্ছিলাম। খোলায় কখনো পানি দিতে হয় না বা খোলা নাকি ধুয়ে ইউজ করতে হয় না, তাহলেই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই সাথে সকালে বাজার করার সময় একটা এই যে লোহার তাওয়া কিনেছিলাম, তো এটাকেও আমি একটু প্রসেস করে নিচ্ছি। যদিও এর বাকি প্রসেসিং যেটুকু বাকি থাকবে ওটা আমি পরে করে নেব। এ ধরনের একটা লোহার তাওয়া আমার আগেও ছিল, তবে অনেক দিন ইউজ করার পরে হয় কি যে এগুলোর চারপাশ দিয়ে তেলের আস্তর জমতে জমতে কেমন যেন একটু ময়লার মতো হয়ে যায়, তখন আর ব্যবহার করতে ইচ্ছে করে না। তো আমি কাকে যেন দিয়ে দিয়েছিলাম। তারপর হঠাৎ করে এই ধরনের একটা তাওয়ার প্রয়োজন ফিল করে দেন হচ্ছে আমি কিনে নিয়ে আসি। আর এগুলো খুব একটা বেশি দাম হয় না। এর মধ্যে আমার একটা পার্সেল চলে আসে, তো পার্সেলগুলো খুলে চেক করে নিচ্ছিলাম। ডেলিভারি যে ম্যান ছিলেন উনি দরজায় দাঁড়ানোই ছিলেন, তো আমি একটু তাড়াতাড়ি করে ব্যাগগুলো খুলে দেখছিলাম। আমার মেয়ের বান্ধবী, আমার এক পছন্দের ভাবি, উনি আমার একটা ব্যাগ বেশ পছন্দ করেছিলেন। তো আমাকে বলেছিলেন আমি যেখান থেকে এই ব্যাগ নিয়েছি ওনার জন্য যেন দুটো অর্ডার করে দেই। তো এই যে সেই ব্যাগই পছন্দ করে আমি অর্ডার করে দিয়েছিলাম, সাথে আমার জন্য একটা ব্যাগ অর্ডার করেছিলাম, তো সেগুলোই দেখছিলাম। এই ব্যাগটাই আমার আছে, তো ভাবির এই ব্যাগটাই পছন্দ হয়েছিল। যারা একটু পাটের ব্যাগ পছন্দ করেন, পাটের তৈরি জিনিস, তাদের কাছে এই ব্যাগগুলো বেশ ভালো লাগবে।
আমি নিয়েছি কালিন্দি পেজ থেকে। এটা হচ্ছে একটু পাউচ টাইপের, ভাবি খুব সম্ভবত ট্রাভেলের জন্যই এটা নিয়েছিলেন। ওকে উপর থেকে হালকা করে দেখে ডেলিভারি ম্যানকে বিদায় দিয়ে ভাবলাম যে এবার একটু ভালো করে আমি নিজে ভিডিও করি। তো এই তো আলোর মধ্যে ব্যাগগুলো দেখতে ঠিক এরকম। এই যে সাদার মধ্যে মানে একদম র যে পাটের কালারটা আছে তার মধ্যে ব্লু টাইপের যে ফ্লোরাল প্রিন্ট করা, এই ব্যাগটা আমি আমার বাচ্চাদের জন্য নিয়েছি। ওরা যে ড্রয়িং স্কুলে যায় সেই ড্রয়িং খাতাটা একটু লম্বাটে টাইপের, দেখা যায় বাসায় কোনো ব্যাগেই সেই খাতাটা নেওয়া যায় না বা নিলেও ভাঁজ করে নিতে হয়। তো খাতাটাকে পুরোপুরি নেয়ার জন্যই এই ব্যাগটা নেওয়া এবং ড্রয়িং খাতার জন্য এই ব্যাগটা বেস্ট। এরপরে রান্নাঘরে চলে আসলাম। আজ ভাবছিলাম রান্নাঘরটা ডিপ ক্লিন করব, পরে আর ভিডিও করা হয়নি, তবে রান্নাঘর আমি ক্লিন করে নিয়েছি। তো রান্নাঘর ক্লিনিং করার আগে আমার যে কাজটা মানে যেটা করে থাকি যে রান্নাবান্না সব শেষ করে নেই। বটিতে ধার একদম কমে গিয়েছিল, তো একটু ধার দিয়ে আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। শীতকালের এই পেঁয়াজগুলো একটু সাবধানে কাটতে হয়, কারণ বেশ পিচ্ছিল থাকে। তো বটিতে ধার না থাকলেও কিন্তু সমস্যা। আমি বাচ্চাদেরকে নিয়ে ড্রয়িং স্কুলে যাব, তো তার আগে ভাবলাম আজ খোলাজা পিঠা বানাবো বিকেলের নাস্তায়। তো সেই ব্যাটারটা রেডি করে রেখে যাই, যেহেতু আমার এটা শুকনো চালের গুঁড়া, তো আগে থেকে বেশ কিছুক্ষণ আগে যদি ব্যাটারটা রেডি করা যায় তাহলে এই আটাটা ভালোভাবে ভিজে যায়। আমি যেদিন এই ভিডিওটা করি সেদিন ছিল আমার প্রথম নোয়াখালীর যে ঐতিহ্যবাহী খোলাজা পিঠা সেটা করে নিচ্ছিলাম। তবে এরপরে মানে ভিডিওটা শেষ করার পরে কিন্তু আমি আরও পরপর 3 দিন করেছি। এটা আমার বাসার সবাই এত বেশি পছন্দ করে, একটু সফট নরম টাইপের হয় তো খেতে বেশ মজাই লাগে। তো এখানে বেশি কিছু না, লবণ দিয়ে আর গরম পানি দিয়ে আমি ব্যাটারটাকে রেডি করে রেখে আসলাম। দেন বাচ্চাদেরকে নিয়ে ড্রয়িং ক্লাসে এসেছি। এখানে প্রায় 1.5 ঘন্টার মতো আমাকে বসে থাকতে হবে। বাচ্চাদেরকে যে ড্রয়িং টিচার ড্রয়িং শেখান উনি কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর ড্রয়িং করে রেখেছেন ওনার নিজ হাতে। তো সেগুলোই একটু ভিডিও করে দেখছিলাম। আর স্যারের সঙ্গে সেদিন কথা হলো, এক একটা ক্যানভাসের দাম অনেক। শিল্পীদের যে শিল্পকর্ম সেগুলোর তো আসলে দাম হয় না, অমূল্য। তারপরেও উনি যেহেতু সেল করেন তো এক একটা ক্যানভাসের দাম অনেক বেশি।
আর একদম রিয়েল মনে হচ্ছিল, মনে হচ্ছে যে ক্যামেরায় ছবি তুলে নিয়ে এসে সেগুলোকে এই যে বাধাই করা হয়েছে। আসলে কিন্তু রং তুলি দিয়েই এগুলো আঁকা বা কালার পেইন্ট করা। যারা ছবি আঁকতে পারেন তাদেরকে আমার বেশ ভালো লাগে, অদ্ভুত লাগে যে তাদের কত গুণ। এই যে যেমন এই ছবিটা এত নিখুঁতভাবে করা, কতটা সময় নিয়ে যে করেছে। তারপরে যে এই ছবিটা অনেক বেশি সুন্দর। ড্রয়িং ক্লাস শেষ করে বাসায় চলে আসি। এসেই নাস্তা বানানোর জন্য রান্নাঘরে চলে এসেছি। ভাবলাম যে ব্যাটারটা বানিয়ে রেখেছি সেটার কি অবস্থা দেখি। তো এই যে অনেকটাই কিন্তু পানি টেনে নিয়েছে, মানে ব্যাটারটা আমি অনেকটাই পাতলা করে রেখে গিয়েছিলাম, এসে দেখি বেশ ভারী হয়েছে। তো এটাকে আরেকটু নাড়াচাড়া করে আমি কুসুম গরম পানির থেকে আরেকটু বেশি গরম পানি দেব। এই ব্যাটারটা অনেক বেশি পাতলা করে। আমরা যখন বাইরে খেতে যেতাম এটা, তো তখনই দেখতাম যে খুব পাতলা একটা ব্যাটার দিত। সেই সাথে ইউটিউবের যে বিভিন্ন ভিডিওগুলো আছে সেগুলো তো দেখছিলাম যে খুবই পাতলা করে। অথেন্টিক যে খোলাজা পিঠা সেটাতে কিন্তু হাঁসের ডিম দেয়, তবে মুরগির ডিম দিয়েও কিন্তু করা যায়, খুব একটা পার্থক্য বোঝা যায় না। আমি বুঝতে পারিনি। আমার বাসায় যেহেতু হাঁসের ডিম ছিল, তো প্রথম দিন আমি হাঁসের ডিম দিয়েই করেছি। এরপরে যে বাকি 3 দিন আরও পিঠাগুলো বানিয়েছিলাম তখন আবার মুরগির ডিম দিয়েই করেছি। খুব একটা পার্থক্য আমি বুঝতে পারিনি। এই খোলাজা পিঠা আজ আমরা খাবো মুরগির মাংস দিয়ে, তবে গরুর মাংস, মুরগির মাংস, বেগুন ভর্তা এগুলো দিয়ে খেতেও দারুণ লাগে। শুটকি ভর্তা দিয়ে কখনো খাওয়া হয়নি, এরপরে ইচ্ছা আছে কোনো দিন যদি করি, এরপরে শুটকি ভর্তা দিয়ে খেয়ে দেখব কেমন লাগে। যেহেতু নতুন খোলা ছিল, তো প্রথম দুই একটা পিঠা বানাতে আমার একটু হিমশিম খেতে হচ্ছিল। তারপর আস্তে আস্তে আবার খোলাটা এত সুন্দরভাবে হয়ে যায় যে প্রত্যেকটা পিঠা খুব সুন্দরভাবে উঠে আসছিল। প্রথমের দিকে যখন উঠছিল না, পরে হালকা করে একটু তেল ব্রাশ করে দিয়েছিলাম। পরে দেখি পিঠার মধ্যে কেমন তেলের একটা গন্ধ থাকে। পরে যখন তেল ছাড়াই করেছি, দেখলাম যে সুন্দরভাবে পিঠাগুলো উঠে যাচ্ছে। তো এই যে পিঠাটা পাতলা হলে একটু ক্রিস্পি হয়, আবার নরম থাকে, মানে বেশ ভালো লাগে খেতে। বাচ্চারাও খুব পছন্দ করেছিল, আর বড়রা তো পছন্দ করবেই। আমি বাকি পিঠাগুলো বানাতে থাকি আর এখানেই আপনাদের কাছে বিদায় নিয়ে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবার প্রতি রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।